যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে আল্লাহ যেন রূপে পালন করার আঞ্জাম দেওয়ার তাও দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা রহমান রহমানি রহমতুল্লাহ দুই দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকা তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচে ছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা কত এর আগে কেউ শুনেছে এনে কাজ কেউ করেছি আমি তো শুনিনি আমি পাইও নি তা আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ দমন্তি মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমি জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আবুল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে যে টাকা নিয়ে পাশ করবে পাঁচ বছর পরে একটা টাকা বাড়বে না আরো কমে যাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয় গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিকত আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না

এ যে বাজেট হয় 100 টাকা যদি বাজেট হয় যে কাজের জন্য হয় এই রাস্তা ঘাটের শুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন 100 টাকা আসলে 3 টাকা খরচ হয় আর 97 টাকা আল্লাহর ওলিরা সব খেয়ে ফেলে এই রাস্তাটা বাজেট হয়েছিল 100 টাকা এটা 100 বছর যাওয়ার কথা যদি 3 টাকায় রাস্তা করে 97 টাকা খেয়ে ফেলে রাস্তা কি 100 বছর যাবে না তিন বছর

100 টাকা 3 টাকা মাত্র খরচ হয় একবারে ওই যে মন্ত্রী থেকে যখন বাসে হয়ে আসে এই এখান যিনি পতি নেতা আছে পর্যন্ত আসতে। মাত্র 3 টাকা খরচ করে আর 97 টাকা সব খেই পায় তো হবে কি করি বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আর দাঁড়িয়ে গেছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে 100 টাকা বাসে ঠলে তাদের কাজ হয় হয় তো 97 টাকা 3 টাকায় দি হয় এই জন্যে দাঁড়িয়ে যায় আর আমাদের পুরা উল্টা

যাদে বলা হয় যে আপনি ভোটে দাঁড়াছেন দাঁড়া আপনি এমপিও হবেন 100 টাকা নি এমপি হচ্ছে। আপনি কিন্তু 5 বছর পরে 90 টাকা হয়ে যাবে এক টাকা হবে না ও বলবা আমি জীবনে রাস্তায় নেই আমি শুধু নামাজ কালাম পড়ে জান্নাতে যাব আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন আমাদের কোরআনে কারীমের যে আয়াতগুলো যা আমরা বিশ্বাস করতে পারি ওয়ায়ক্তি কুল্লাহি সবুল ইনফাদলা তিনি দান করবেন জি মানে ব্যক্তি যোগ্য ওয়ালা ফাদলিন ফাদলাহু তার যে ফজিলত আল্লাহ তাকে ওই জায়গায় পৌঁছে দিবেন আল্লাহ আজটা বাস্তবে যেন আমাদেরকে চর্ম চোখে দেখার তৌফিক দেন আমিন ওয়া ইন তাওলা ফাইন্নি আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন কাবীর সাদাকাল্লাহুল বাংলাদেশ জামাতে ইসলামী আলচারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত সদীয়

কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়ার জেলা শাখার বিভাগের সম্মানিত সভাপতি আছেন এখানে শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব হামিদুল ইসলাম জানাব শরীফুল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দ সামনে উপস্থিত এতদা অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ এবং সৌধি ভাই বোনেরা মেয়েরা আছে মনে হয় নাকি দরিয়া এই অনুষ্ঠান শুধু গতানুগতিক একটা অনুষ্ঠান নয় পারানি কারীম দিয়ে যে আজকে আলোচনা আমরা আরম্ভ করেছি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত পরানি এবং হাদিসের উপরে থাকবে আজকের আলোচনা ইনশাআল্লাহ পৃথিবীতে যদি কেউ

হাসান এক নাম্বারে তাদের জন্য আমি আল্লাহ জাগতিক যে জীবন সুন্দর এবং উত্তম জীবনের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই সামনে আমাদের এই দেশে যদি উপভোগ্য জীবন যেটা জীবন সামগ্রী ব্যবহার করার জন্যে যে যোগ্যতা দরকার পরিবেশ দরকার এগুলো তৈরি করতে হয় আল্লাহর দেওয়া এই আমাদের হাতে নেওয়া দরকার এক নাম্বারে আমাদের রেসপেক্ট ফাদের উপরে আসতে হবে দুই নাম্বারে আল্লাহর দিকে ফিরে আসা আমি হাদিস থেকে কয়েকটা বিষয় নোট করেছি কোন মানুষ যদি ইস্তেগফার করে তার জীবনের ভেতরে কতগুলো উপকার আছে কমপক্ষে বিশটা আর বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শুনছি এবং শুনব আমি একটু আমলের দিকে যেহেতু ইস্তেগফার শব্দটা আয়াতের প্রথমে আছে এই জন্য আমি এই শব্দটা বেছে নিলাম আল্লাহর নবী জানিয়েছেন যে যদি আস্তাগফিরুল্লাহ আত্বব বিল্লাই এর উপরে জীবন তুলতে পারেন প্রতিদিন অন্তত 100 বার করে নবীজি মাসুম হওয়ার বারো দওবা করতেন ইসতিগফার করতেন আমরা সময় পাই না আমি একটা জরিপ পেয়েছি এখানে 24 ঘন্টায় 1444 1440 মিনিট সময় আমরা পাই ইসতিগফার যদি 200 বার পড়েন মাত্র 6 মিনিট লাগে

ধনবল ক্ষমতা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ সাত নাম্বার এর দ্বারা গণের প্রশস্ত হবে এবং নির্মল হবে আট নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে নয় নম্বরে উদ্বেগ উৎকণ্ঠা দুঃখ দুর্দশা দুশ্চিন্তা পেরেশানি দূর হবে দশ নম্বরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে এগারো নাম্বারে ধন সম্পদ বৃদ্ধি পাবে বারো নম্বরে সন্তান সন্ততি সুসন্তান লাভ হবে এমনকি যাদের সন্তান হয় না যাদের সন্তান নেই তাদের সন্তান হবে এবং সন্তান হবে খামার ফল চাকরি ব্যবসায় বরকত হবে চোদ্দ নম্বরে নদী নালা প্রবাহিত হবে পনেরো নম্বরে সম্মান বৃদ্ধি হবে ষোলো নম্বরে আজাব গজব থেকে রক্ষা পাওয়া যাবে সতেরো নম্বরে সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ নিজের পক্ষ থেকে বের করে দেবে আঠারো নম্বরে আকস্মিক দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া যাবে রক্ষা পাওয়া যাবে উনিশ নম্বরে হিসাবে সে গণ্য হবে যে কোনো দোয়া করলে আল্লাহ কবুল করে হবে সরাহুদ তিন নম্বর আয়তের ভেতরে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন আল্লাহ যেন আমাদের জন্য এটা বাস্তব রূপ দেন বলে না আমি নম্বরে ইলাইহি আল্লাহর দিকে ফিরে আসা এটা একটু কঠিন

তা আমরা বাংলাদেশে যেহেতু সুখ সমৃদ্ধি নিরাপত্তা সিকিউরিটি পূর্ণ জীবন চাই এনে ইস্তেকফারের আমল আমরা দল নির্বিশেষে আরম্ভ করি দুই নম্বরে আল্লাহর দিকে ফিরে আসতে চায় যারা তাদের পেছনে আমরা চাই আমরা জানি যে আল্লাহর দিকে যারা ফিরে আসে তাদের কাছে সুখ থাকে না ঘোষ থাকে না জেনা ব্যবসার থাকে না চরিত্রের অবক্ষয়মূলক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো থেকে তারা দূরে থাকে এগুলোকে কোনোদিন শুনেছে না এখনই শুনতেছে আল্লাহর দিকে ফিরে আসা শব্দটা কত সহজ না এর যদি সত্যি মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এমপি ছিল এই বাংলাদেশে জামাত ইসলামী কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তা ফেরুল্লার উপরে ছিল সোম্মাত এর উপরে ছিল এই তাদের জীবনে কোনোদিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেন সব দুর্নীতি মুক্ত হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় এবারে এক হাজার জনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মতো মানুষগুলো আমরা যদি যাই আমরা আর ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শো বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো এগুলো তো আমাদের মতো মানুষই যেন আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি